হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন দুপুর তিনটে বাজে, আমরা একটু যাচ্ছি মার্কেটে জিনিসপত্র কিনতে, সেই জন্য আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি কলকাতা নগরীর প্রাণকেন্দ্র বড় বাজারে, যেখান থেকে শাড়ি থেকে চাদর, কম্বল, সোয়েটার, এমনকি জুয়েলারি সব কিছুই একসাথে পাওয়া যায়। সেই রকমই জায়গায় আপনাদের আজকে একটু ঘুরিয়ে দেখাবো। কিছু জিনিস কেনার প্রয়োজন পড়ে গেছে আমার, তাই ভাবলাম আপনাদের এগুলো দেখালে হয়তো আপনাদেরও খুব সুবিধা হবে। আমি আজকে চলে এসেছি বড়বাজারে ক্যানিং স্ট্রিটে। সেখানে আমি আজকে কিনবো জুয়েলারি। এখন তো শীতকাল, বিয়েবাড়ি যেমন চলছে তেমন অন্নপ্রাশন, জন্মদিন এগুলো তো বাঙালি ঘরে বা যে কোনো ঘরে লেগেই থাকে। আর শীতকাল মানেই তো একটু ঘুরু ঘুরু মন, আর শীতকাল মানেই তো পিকনিক বা আউটিং, এই দুটো তো হয়েই থাকে। আর সেখানে একটু নিজেকে আলাদা করার জন্য কিছু জুয়েলারি তো জামা কাপড়ের সাথে ম্যাচিং করে পরতেই হয়। আর এখন তো সামনেই বিয়ে বাড়ি, মানে মাঘ ফাল্গুন এইসব মাসে তো বিয়ে বাড়ি লেগেই থাকবে। সেই জন্য বিয়ের কনেই বলুন বা আমরা যারা নিমন্ত্রিত থাকি তারাই বলুন, কিছু জুয়েলারি কিন্তু আমরা কালেকশানে রাখতেই পারি। এখন আমি চলে এসেছি একটি দোকানে, যেখানে হাতের তৈরি কিছু হার, কানের দুল, চুড়ি সব কিছুই পাওয়া যাচ্ছে খুব সস্তায়। ধরে নিন তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা অবধি আছে। আমি প্রথমে যে হারটি ধরেছি এই দিকের কালেকশনটা পুরোটাই দেড়শো টাকা। কিন্তু এই দোকানগুলোর একটা ব্যাপার আছে, আপনাকে একই ডিজাইন তিনটে করে নিতে হবে, তবেই ওনারা কিন্তু দেবেন। তা নাহলে এত সস্তায় আপনি কিন্তু কোনো জায়গাতেই জুয়েলারি পাবেন না। এই যে দেখছেন হারগুলো, এগুলো প্রত্যেকটাই দেড়শো টাকা করে কানের দুল সমেত এবং হাতের তৈরি। অসাধারণ লাগে সব কিছু শাড়ি, চুড়িদার, কুর্তির সাথে, এমনকি জিন্সে পরার জন্য প্রচুর কালেকশন এখানে আছে। আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি এই জিনিসগুলো, এগুলো কিন্তু পঞ্চাশ টাকাও আছে, চল্লিশ টাকাও আছে। ভীষণ সুন্দর, আপনি একটার জায়গায় পাঁচটা রাখতে পারবেন, কোনো অসুবিধা হয় না। আর এমন কিছু দাম নয় যে আমাদের খুব পকেটে চাপ পড়ে যাবে। আর এইখানে কিছু অক্সিডাইজ আছে, হোয়াইট অক্সিডাইজের আছে, সেগুলোই সত্তর, আশি, নব্বই। আমার হাতে যে হারটি আছে এটার দাম হচ্ছে নব্বই টাকা। ভীষণ সুন্দর, লকেটটা অসাধারণ। আর যেগুলো হাড়ের সাথে কানের দুল আছে অক্সিডাইজের, সেগুলোর একটু দাম বেশি পড়ে, একশো হতে পারে, একশো কুড়ি, দেড়শো, আড়াইশো। এক একটা জিনিস এক একটা ডিজাইন বা মেটেরিয়ালের ওপর দামটা নির্ভর করে। আর এইখানে কিছু বিডসের আছে হার, সেগুলোও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, হয়তো একশো টাকা বা কোনোটা আশি টাকা, কোনোটা সত্তর টাকা, আর কোনোটা হেভি কাজের হলে তখন দুশো টাকা। এইখানে টিনেজ গার্লদের জন্য চোকার থেকে শুরু করে হাতের মোটা মোটা বালা বা বড় বড় কানের দুল, সব থেকে এই দোকানে ভালো হয় অনেক বন্ধু বান্ধব মিলে এলে। আমার হাতে যে হারটি আছে সেটার দাম একশো টাকা। ভীষণ সুন্দর কালেকশন, এই হারটাও একশো টাকা, এটার সঙ্গে আছে কানের দুল। না, লাল হারটা ছিল দেড়শো টাকা, এই লাল হারটা দেড়শো টাকা। এবার একটু অন্যরকম জিনিস দেখাই যেগুলো আমাদের কিন্তু খুব পছন্দের। এক রঙা বিডস বা অন্য নানা রঙের একসাথে যে হারগুলো, এগুলো কিন্তু একশো কুড়ি থেকে তিনশো টাকা অবধি দাম। আপনারা বাজার চলতি যে কোনো দোকানে গেলে এর দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়। কারণ আমিও দেখেছি মলে বলুন বা আমাদের পাড়ার কিছু দোকানে, সেখানে কিন্তু এই হারগুলোর দাম সাড়ে তিনশো চারশো টাকার নিচে কেউ দিতে চায় না। এখানে কিন্তু সেগুলো হাফ দামের কাছাকাছি পাওয়া যায়। আমি বারবারই বলছি, এই সব দোকানগুলো এলে এক দল মিলে বন্ধু বান্ধব মিলে এলে সুবিধা। আপনারা একই ডিজাইন তিনটে কিনতে হবে, নাহলে এরা দেবেন না। সেই জন্য এক একজন এক একটা নিলে ভীষণ সস্তায় পাওয়া যায়। আমি এখন যে গোল্ডেন কালারের হারগুলো দেখছি, এগুলো সত্তর টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, এবং এনারা বলছেন এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত রংটা ভালো থাকবে। এই রং বেরঙের বিডসের হার, কানের দুল সমেত যে হারগুলো আমার হাতে আছে, এগুলোর দাম নব্বই টাকা। আপনারা অনুভব করতে পারছেন কি কত সুন্দর জিনিস, বেশ সস্তাতেই আমি বলবো। প্রচুর কালেকশন, দোকানটায় প্রচুর কালেকশন, হাতের বালা আছে। আমি যেহেতু আজকে হাতের বালাগুলো কিনিনি সেই জন্য আর ভালো করে দেখলাম না। এরপরেই আরেকটি দোকানে চলে এসেছি। এখানে কিন্তু আরও কিছু অন্যান্য কালেকশন আছে যেগুলো খুবই সস্তায়। এখানে অক্সিডাইজের এই চোকারগুলো আশি টাকা নব্বই টাকায় দিচ্ছেন এনারা, ভীষণ সুন্দর। এখানে এই গোল্ড জুয়েলারিগুলো হাড়ের সঙ্গে লকেট এবং কানের দুল সমেত, এগুলো মাত্র পঞ্চাশ টাকায়। এই হারগুলো মাত্র পঞ্চাশ টাকায়। আপনি অনায়াসে যে কোনো জিনিসের সাথে ম্যাচিং করে পরতে পারেন। প্রচুর চোকার আছে এখানে, চোকারগুলো ভীষণ সুন্দর। আর এই সব হারগুলোর দামও পঞ্চাশ, ষাট, সত্তর এইরকম। ডিজাইন আর মেটেরিয়ালের ওপর দামগুলো নির্ভর করছে। এই দোকানটিতে কানের দুল আছে অসাধারণ। অবশ্যই ওনারা বলছেন কানের দুল ছটা কিনলে সুবিধা হয়। এই সব জায়গায় এলে না মনে হয় নিজেই একটা বিজনেস করে ফেলি এই জুয়েলারির ওপর। সত্যি তাহলে তো আমার কালেকশনে অনেক কিছু থাকতো বলুন। ক্যানিং স্ট্রিটের ভেতরেই রয়েছে দেবীপ্রসাদ মার্কেট বলে একটা বিশাল মার্কেট। এই ভেতরে কিন্তু পুরো হোলসেল জিনিস বিক্রি হয়। আপনারা যদি কেউ বিজনেস করতে চান এই মার্কেট বা এই ক্যানিং স্ট্রিট চত্বরে এসে দর দাম করে বিজনেসের জন্য এনাদের আলাদা ডিল হয়, আপনারা সেটা নিতেই পারেন। আমি বলবো খুব সস্তায় আপনারা জিনিস কিনে বেচতে পারবেন। প্রচুর চুড়ি, প্রচুর হার, এবং এখানে কিন্তু ছটা তিনটে ওনাদের একটা হিসেব আছে, সেই অনুযায়ী দেন। আমি যেহেতু বিজনেস করি না সেই জন্য বিজনেসের কথা আমি ওনাদের জিজ্ঞাসা করিনি, কিন্তু ওনারা বললেন যিনি বিজনেস করেন তিনি এলে আমরা অনেক বেশি ছাড় দিই।
এই দোকানটার কালেকশন অসাধারণ, যা সুন্দর সুন্দর এই মুক্তোর হারের সেটগুলো পাওয়া যাচ্ছে মাত্র দেড়শো টাকায়, কিন্তু একই জিনিস আপনাকে তিনটে নিতে হবে। এনাদের এই জায়গাটায় কিন্তু একই নিয়ম, একই জিনিসের মধ্যে তিনটে করে নিলে ডিজাইন এদিক ওদিক হলে আপনার কোনো অসুবিধা নেই, সেই রকম হলেই আপনি এগুলো দেড়শো টাকায় পেয়ে যেতে পারবেন। যে সকল হার কানের যা দেখাচ্ছি সবই তিনটে করে নিলে সুবিধে। আর কানের দুলগুলো পুরো তিরিশ টাকা চল্লিশ টাকা এনারা দিয়ে দিচ্ছেন। হারগুলোর কালেকশন শুধু দেখুন, অসাধারণ। আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। আমার তো এমন সময় মনে হচ্ছিল পুরো দোকানটাই আমি না উঠিয়ে নিয়ে যাব বাড়িতে। বিয়ে বাড়ি বলুন বা অন্নপ্রাশন বা টুকটাক ঘুরতে যাওয়ার জন্য এই জিনিসগুলো কিন্তু আমাদের মেয়েদের খুব প্রয়োজনে লাগে। আর যা যে সকল মেয়েরা এখন কলেজে যায় তাদের তো ছোটোখাটো হার, বড় বড় কানের দুল লেগেই থাকে। তারা কিন্তু বন্ধু বান্ধব মিলে একসাথে চলে আসতে পারো এই দোকানে। হয়তো সেইখান থেকে ছোট ছোট ছেলে মেয়েদের ঝুলিতে অনেক বেশি জুয়েলারি থাকবে। আমার জুয়েলারি দেখা হয়ে গেছে, এরপরে দেখছি ক্রিসমাসের জন্য কি সব ডেকোরেশনের জিনিস এসছে। এই একটা জায়গায় এলে কিন্তু আপনি সব কিছু পেয়ে যেতে পারেন। বড় বাজারের ক্যানিং স্ট্রিট এমনই একটা জায়গা যেখানে শুধু জুয়েলারি নয়, সেখানে পাবেন ক্রিসমাসের জন্য ডেকোরেশনের জিনিস, ঘর সাজানোর জিনিস, এমনকি বাড়িতে স্টোভ লাগবে, গ্যাস ওভেন লাগবে বা বড় বড় রান্নার ওভেন লাগবে, কি চাই সব পেয়ে যাবেন, সব কিছু এখানে পাওয়া যায়। এমনকি কনেরা যে সোলার মুকুট, সোলার হাতের জিনিসগুলো পরেন, এখানে সেগুলোও কিন্তু খুব সস্তায় পাওয়া যায়। বেড়াতে যাওয়ার জন্য বিউটেন গ্যাসের সম্ভার কিন্তু এই মার্কেটেই পাওয়া যায়। হরেক জিনিসের সন্ধান পাওয়া যেতে পারে এক জায়গায়। কলকাতা নগরীর প্রাণকেন্দ্র এই বড়বাজার, ক্যানিং স্ট্রিট এইসব জায়গায় এলে আপনি যখন অন্য কোথাও দেশে ঘুরতে যান তখন মার্কেট দেখলে আমরা যেমন উচ্ছ্বসিত হয়ে যাই, তেমনি ঘরের কাছে এই মার্কেটটাও আমাদের সব হাতের নাগালে জুগিয়ে দিতে পারে। আমার সব কিছু কেনার পর মনে হলো এবার একটু ফল কিনবো। এখানে ফলগুলো এত কম দামে পাওয়া যায়, একটু দেখে শুনে কিনতে হয়। যে আপেল আমি লোকাল মার্কেটে একশো চল্লিশ টাকা করে কিনছি কেজি, এখানে সেটা একশো টাকায় অনায়াসেই দরদাম করে কিনে নেওয়া যায় এবং জিনিসগুলো কিন্তু অনেকটা ভালো হয়। হ্যাঁ, অবশ্যই চোখ কান খুলে তবেই জিনিস কিনতে হবে। এখানে ওজনে মেরে দেওয়ার চান্সটা কিন্তু খুব বেশি থাকে। আজকের এই মার্কেট আপনাদের কেমন লাগলো জানাবেন। আর দুটো দোকান থেকে আমি জুয়েলারি কিনেছি, সেই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার আমি ভিডিও শেষে দিয়ে দেবো। আপনারা কেউ যদি বিজনেস করতে চান বা এমনি টুকটাক কিনতে চান, অনায়াসেই এই দোকানে এসে তিনটে করে অতি অবশ্যই কিনবেন, তবেই কিন্তু ওনারা আপনাদের সাথে সহযোগিতা করবেন, তা না হলে কিন্তু ওনারা দিতে চাইবেন না। এই দেখুন গাড়ির বনেটে জুতোর সম্ভার। এই মার্কেটটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? আমি আগের বছর শীতকালে গিয়েছিলাম লুধিয়ানা অমৃতসরে, ঠিক লুধিয়ানার মার্কেটটা এই রকমই ছিল।
লুধিয়ানা মার্কেট আর আমাদের বড় বাজারের মার্কেট একদম হুবহু এক, শুধু ঠান্ডাটা একটু কম বেশি। আমি বাড়ি চলে এসেছি এবং আমি কি কি জিনিস কিনলাম সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এটা একটা কানের দুল, খুব সস্তায় পেয়েছি। এই একটা হার, এটা কিন্তু আমি দেড়শো টাকায় কিনেছি। খুব সুন্দর হলুদ বিডসের সাথে, দারুণ সুন্দর। এই হারটা কিনেছি আশি টাকায়, খুব সুন্দর। এই কানের দুলটা তিরিশ টাকায়। পাশের হারটাও আমি কিনেছি ষাট টাকা না কত, আমি ঠিক খেয়াল করতে পারছি না। এটা কিন্তু হারটায় কানের দুল নেই। আর এই একটা দুর্গার সঙ্গে কড়ির একটা হাতের কাজের হার, এটা আমি কিনেছি দেড়শো টাকায়। এটার কিন্তু কানের দুল আছে। আপনারা আমাকে জানাবেন আমি ঠকলাম না ঠিক ঠিক দামে কিনলাম। এটাও একটা হার, খুব সুন্দর মিনে করা। এটা একটা মাল্টি কালারের হার কিনেছি, কুর্তি শাড়ি সবের সঙ্গে ম্যাচিং হয়ে যাবে। এই যে একটা কানের দুল সমেত এই গোল্ডেন হারটা কিনেছি পঞ্চাশ টাকায়। বেশ লম্বা আছে হারটা, আর লকেটটা আমার খুব পছন্দ হয়েছে, একটু অন্যরকম। এখানে আরও একটা হার কানের। ওই সব জায়গায় না কম কিনে থাকা যায় না, আপনি একটু বেশি কিনে ফেলবেনই ফেলবেন, তাতে কোনো অসুবিধে নেই। আপনার ভাড়াটাই তো জমলো জুয়েলারি, এগুলো তার একদিনে নষ্ট হয়ে যায় না, আপনি ঘুরিয়ে ফিরিয়ে অনেক দিনই পরতে পারবেন। দোকানের নামগুলো দিয়ে দিলাম আপনাদের যদি কোনো কাজে লাগে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন জিনিসগুলো কেমন হলো। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি।